আসসালামু আলাইকুম গাইজ, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো দুপুরবেলা তোমাদের ভাই একটা মাছ নিয়ে আসলো। এটা কি মাছ আমি জানি না, অনেক বড় মাছ। তো কাটানো মাছ আনছে, কারণ বড় মাছ একলা কেউ কিনতে পারে না, তিন চারজনে কিনে থাকে। তারপরে অনেকটি ডিম হয়েছে, ডিমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়া পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়া একটা ভুল করে ফেলছি, এখানে একটু আদা রসুন দেওয়ার কথা ছিল কিন্তু আমার মনে ছিল না। তো এখন বড়াটাও বানিয়ে নিব, কারণ জোড়া করে ভাজি করলে খেতে চায় না। তো এইভাবে ডুবা তেলে একটু বেসন সহ ভেজে দিব, তাহলে খাওয়া হয়ে যাবে। তো আমি কিন্তু সকালে ভাত, ডাউল আর ভাজি রান্না করে নিয়েছিলাম। তো এখন হয়েছে দুপুর 2টা, গ্যাস আসছে। তো এখন আমি রান্নাটা করতেছি। তোমাদের ভাইয়া মাছ ছাড়া কিন্তু ওর একদমই চলে না, তো খেতে পারবে না, এই কারণে ওর জন্য এখন রান্নাটা করা। তো আমি কিন্তু গোসলের পরে একদম ওই মাছ কাটা, ধোয়া, রান্না আমার একদমই না পছন্দ। তো সংসার যেহেতু করতে হয়, স্বামীর মন জয় করার লেগা অনেক কিছু করতে হয়, যেটা না ইচ্ছা করে সেটাও করতে হয়। তো ভাজি আনিছি একটু হালকা, তারপর একটু কষিয়ে নিলাম টমেটোর সাথে, কষিয়ে তারপর পানি দিয়ে একটু, তারপরে এখন জিরা দিয়ে নামিয়ে নিব। তো দেখা যাচ্ছে অনেকটা ঝোল, কিন্তু এগুলো অনেক তেল উঠছে। তো এই মাছটার তেল বেশি। তো এই মাছটা দুপুরবেলা আমি খেয়ে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আমি পাশের রুমে গেছি পান খাইতে, আর একটু বুট সিদ্ধ করে ই করে নিলাম বাগার দিয়ে, যাতে সন্ধ্যার সময় খেতে পারে। আমার বারবার চুলার পাড়ে আসতে একদমই ভালো লাগে না। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখি বিকালবেলা কিছু লেচু নিয়ে আসলো। তো লেচু এখন এগুলা কোন দেশি লেচু বলতে পারি না, দেশি লেচুর মতো মাশাআল্লাহ দেখতে ভালোই লাগতেছে। তারপরে খাওয়া দাওয়াটা করে এসে এখন আবার থালা বাসনগুলো সব ধুয়ে নিচ্ছি, কারণ 2টা বেজে গেছিলো। খাওয়া দাওয়াটা আগে করে নিলাম, খিদা বেশি লাগছে। তারপরে খাবারটা সাজিয়ে রাখার জন্য এখানে আমি এগুলা সব ধুয়ে নিচ্ছি একটু সুন্দর মতো। ধোয়া টোয়া করে তারপরে আবার আমি এখানে জায়নামাজটা আর আমার হিজাব এগুলো একটু ভিজিয়ে, আমার মেয়ের হিজাবটাও ভিজিয়ে দিলাম, কারণ এখন থেকে এই রোজার ঈদ আসার আগে যেমন মানুষ আমি প্রস্তুতি নেই, তো এখন তো রোজার ঈদ চলে গেছে, কোরবানির ঈদ আবার চলে আসতেছে। তো কোরবানির 10 দিন আগে থেকেই কিন্তু রোজা নামাজ এবাদত করার জন্য প্রস্তুতি নিতে হয়, কারণ এতে করে আল্লাহ অনেক বেশি খুশি হয়।
তো এই কারণে এই কাজগুলো একটু করে নিচ্ছি। আবার বিশেষ করে 4টা রোজা আছে, রোজাও থাকতে হবে, তখন তো আর এত কাজ করা যাবে না। তো একটু ভারী ভারী কাজগুলো করে নিচ্ছি। আর আমার ছেলের মেয়ের গাড়িটা অনেকটা ময়লা হয়ে গেছে, তো মুছলে দেখা যায় এত ভালো চকচকা হয় না, তো আমি মাঝে মাঝে একটু সাবান পানি দিয়ে পরিষ্কার করে থাকি। আর ওইখানে আমার আল্লাহর লেখাটা ও সোনালি কালার, এটাও ময়লা হয়ে কেমন ডিসকালার হয়ে গেছে, এটা একটু ধুয়ে দিলাম। তারপরে টেবিল ক্লথগুলোও একটু সুন্দর মতো ধুয়ে দিলাম। তো বাথরুমের ভিতরে কাজ করতে অনেক বেশি গরম লাগে, এই কারণে আমি খোলা আকাশেই একটু কাজগুলো করে থাকি। ইদানিং যেই গরম পড়ছে এই কারণে। তো আমার কাজগুলো করা হয়ে গেছে, এখন বাগানটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে তোমাদের ভাইয়ার জ্বর আসছে, তো এখানে আম আর আনারস মাখিয়ে দিয়ে দিলাম। তারপরে বিকালবেলা দেখো সুন্দর মতো করে এই নামাজ কালাম পড়ে তারপরে আমি এই র্যাকটা সুন্দর মতো গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিলাম। আমি এই র্যাকের উপরের থাকটার ভিতরে আমার জায়নামাজ, হিজাব রেখে দেই, আর একদম নিচের থাকটার ভিতরে কয়েকটা বাই আমার মানে খাওয়া দাওয়ার কয়টা প্লেট বাটি এগুলা রেখে দেই। তো আরেকটা ঈদ খালিই থাকে, তো সবার নিচে আবার আমি এই টুকিটাকি এই যে একটা মানে জুতার বাক্স, তো এইটাও রেখে দিলাম একদম নিচে। তো যেখানে জায়নামাজ সেখানে জুতা রাখাটা উচিত না, তো একদম নিচের থাক এই কারণে রেখে দিলাম। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।